দেশি মুরগি ভালো সেদ্ধ হয় না বলে অনেকেই রান্না করি না, আমরা রান্না করতে চাইও না। অনেকে আবার প্রেশারে সিটি দিয়ে দেশি মুরগি রান্না করি। কিন্তু আজকে আমি কড়াইতে কিভাবে দেশি মুরগি খুব সহজে রান্না করা যায় তারই রেসিপি নিয়ে এসেছি। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। আজকে নতুন আলু দিয়ে বানাবো দেশি মুরগি। আর এই মুরগিটা আমি কিভাবে বানাচ্ছি, কি কি দিয়েছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি 1 কিলো মাংস নিয়েছি। মাংসটাকে খানিকক্ষণ ভিনিগার আর জলে চুবিয়ে রেখেছিলাম। 3 চামচ মতো ভিনিগার আর একটু জল দিয়ে মাংসটাকে 10-15 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে তুলে এতে আস্তে আস্তে সমস্ত মশলা দিয়ে এটাকে ম্যারিনেট করব। আমি নুন দিয়েছি, হলুদ দিয়েছি পরিমাণ মতো, আর লঙ্কার গুঁড়ো দিয়েছি, শুকনো লঙ্কার গুঁড়ো। আর এটা চিকেন কারি মশলা আমার ছিল, না থাকলেও কোনো অসুবিধা নেই, ধনে জিরে গুঁড়ো দিলেও হবে। আমার চিকেন কারি মশলা ছিল, সেটা দিলাম। এটাতে সুন্দর একটা মাংসের ফ্লেভার আসে। যেহেতু আমি এটা মুরগির মাংস কষা করব, সেই জন্যই চিকেন কারি মশলাটা দিলাম। আর 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ আদা বাটা, 2 চামচ মতো রসুন বাটা, সব দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ মতো সর্ষের তেল। আর এই রান্নাটা সম্পূর্ণটাই সর্ষের তেলে হবে। সর্ষের তেল দিয়ে আমি মাংসটাকে ম্যারিনেট করে আধ ঘন্টা থেকে 1 ঘন্টা মতো রেখে দিতে দেব। 1 ঘন্টা মতো রাখতে পারলে খুবই ভালো হয়, না হলে আধ ঘন্টা রাখলেও হবে। মাংসটাকে ম্যারিনেট করে আমি ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। আর ওই ভিনিগার আর জলে ডুবিয়ে রাখলে না, ভিনিগার জলে মাংসটাকে ডুবিয়ে রাখলে মাংসটা খুব সফট হয়। এবার এই যে নতুন আলুগুলো আমি কেটে নিয়েছি, আর 3টে টমেটো আমি ভালো করে ধুয়ে এই টমেটোগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নেব। 3টে টমেটো নিয়েছি। আর এই মাংসটাতে কোনো জল পড়বে না, এই টমেটো আলু এগুলো দিয়ে কষা মাংস হবে। আর পেঁয়াজগুলোকে এরকম লম্বা করে কেটে নিয়েছি, একটু মোটা মোটা সাইজে লম্বা করে কেটে নিয়েছি পেঁয়াজ কুচি। আর এদিকে কড়াইতে সর্ষের তেল গরম করে আমি আলুগুলো দিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে আলুগুলোকে লাল করে ভেজে তুলে রেখে দেবো। আর নতুন আলু দিয়ে এই দেশি মুরগি কষা অসাধারণ লাগে। এই যে যারা দেশি মুরগি মানে বানাতে চাও না, তারা একদিন এইভাবে দেশি মুরগি বানিয়ে দেখো, সত্যিই তারপরের থেকে মানে দেশি মুরগি কড়াইতে এইভাবেই বানাতে চাইবে।
এই যে এবার আমি কড়াইতে তেলে সর্ষের তেল দিয়েছি আর একটু দিয়ে একটু জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিগুলো ভালো করে একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজাটা একটু ভালো হলে না মাংস বা যে কোনো রান্নাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, সেই জন্য পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে তারপরে আমি এই যে লম্বা করে কেটে রাখা টমেটোগুলো দিয়েছি। টমেটোগুলো কোনোটাই কুচি করতে হবে না, টমেটোগুলো এরকম লম্বা করে কেটে নিতে হবে। কেটে একটুখানি খানিকক্ষণ নেড়ে নেব, টমেটোর এই কাঁচা ভাবটা একটু চলে গেলে তারপরে আমি ম্যারিনেট করা মাংসগুলো এর মধ্যে দিয়ে দেবো। এই যে ম্যারিনেট করা সম্পূর্ণ মাংসটাই এবার আমি দিয়ে দিয়েছি। দিয়ে এখন শুধু লো টু মিডিয়াম ফ্লেমে এই মাংসটাকে কষাতে হবে। এই রান্নাটা হাই হিটে করা যাবে না, সবসময় মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে করতে হবে। এবার আমি একটু ঢেকে দেবো, 5-7 মিনিট ঢেকে রাখবো। এই মাংসটা শুধু ঢেকে ঢেকেই এটাকে করতে হবে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুটা যদি তোমরা একটু ছোট করে কাটো তাহলে একটু পরে দিলেও হবে। আমি আলুগুলো বড় করে কেটেছি বলে সেই জন্য আমি এখন দিয়ে দিলাম। দিয়ে এবার আবারও আমি এটাকে ঢেকে দেব। শুধু নাড়তে হবে আর একটু করে করে ঢেকে দিতে হবে। এই যে কতটা জল বেরিয়ে গেছে, আমি এতে এক্সট্রা কোনো জল অ্যাড করব না। এই মাংসের জল যে বেরিয়েছে এই জলেই পুরো মাংসটা রান্না হবে। আবারও আমি খানিকক্ষণ ঢেকে রেখে দেবো। এই যে ঢেকে রেখে 5-7 মিনিট ঢেকে রেখেছিলাম, ঢাকনাটা তুলে দেখো কতটা জল বেরিয়ে গেছে। এই যে জল বেরিয়ে গেছে। এইবার আবারও আমি এটাকে নাড়িয়ে আবারও এটাকে ঢেকে দেব। মাংসটা আমার প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। একটু সময় লাগে এটা মানে ঢেকে ঢেকে এইভাবে করতে, কিন্তু খুব সুন্দর হয় টেস্ট। এই যে এবার ঢাকনাটা তুলে আমি এইবার এইভাবেই রান্না হতে দেবো বেশ খানিকক্ষণ। আমার মাংসটা প্রায় হয়ে গেছে। এইবার আর ঢাকা দেবো না, এই আস্তে আস্তে এইভাবেই কড়াইতে হবে। আমি খানিকক্ষণ ফুটে ওঠার পরে এবার আমি একটু গরম মশলার গুঁড়ো আর কসুরি মেথি দিয়ে দিলাম। কসুরি মেথিটা অপশনাল, দিলেও না থাকলে দেবে, না থাকলে কোনো অসুবিধা নেই। কেননা কসুরি মেথিটা শীতকালে যে কোনো মানে কষা রান্নাতে কসুরি মেথির ফ্লেভারটা খুব ভালো লাগে। একটু গরম মশলা আর কসুরি মেথি দিয়ে এটা এখন একদম শুকিয়ে গেছে, দেখো একদম তেলে চলে এসেছে। রুটি, লুচি বা যে কোনো কিছুর সঙ্গে অসাধারণ লাগে। যে এটা আমার মেয়ের জন্য চলে যাচ্ছে, ও আর থাকতে পারছে না, একদম তেলে এসে গেছে আমার মাংস রেডি। এই যে দেশি মুরগি কষা আমার রেডি। আমি এবার এটাকে নামিয়ে নিচ্ছি। কত সুন্দর হয়েছে। শুধু একটু সময় করে লো টু মিডিয়াম ফ্লেমে এই রান্নাটা করতে হবে। খুব সুন্দর হয়, অসাধারণ টেস্ট হয়। এই যে খুব সহজেই দেশি মুরগির কষা আমার রেডি টু সার্ভ। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে তোমরা জানিও।